আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, এই জন্য বৃষ্টির দিনে কিন্তু হচ্ছে খিচুড়ি বা গরম কিছু খাইতে ভালোই লাগে। এই জন্য হচ্ছে বিরিয়ানি অর্ডার করছি, তো মাত্র আসলো। তো এটাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো kacchi bhai থেকে অর্ডার দিলাম। আর kacchi biriyani কিন্তু আমার খুবই পছন্দ। কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই যে এটা হচ্ছে জালি কাবাব। জালি কাবাবটা ভালোই লাগে। আর এই যে এটা হলো বাদাম শরবত। তো বোরহানিটা খাওয়া হয়েছে আগে, কিন্তু বাদাম শরবতটা আমি ট্রাই করি নাই, এই জন্য অর্ডার দিলাম। আর এখানে হচ্ছে এটা তেঁতুল চাটনি। তেঁতুল চাটনিটাও আমি আগে খাইছিলাম, ভালোই লাগছিল, এই জন্য একটা অর্ডার দিলাম। তো এটা হচ্ছে 20 টাকা করে। আর এই যে বাদাম শরবতটা, এটা হচ্ছে 90 টাকা। আর এই যে এখানে শসা আর হচ্ছে কাঁচামরিচ দিছে। আর এই হচ্ছে আমার সেই পছন্দের গরম গরম kacchi biriyani. তো আপনাদের কার কার মাটন কাচ্চি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই হচ্ছে আমার সেই পছন্দের মাটন কাচ্চি। তো বন্ধুরা, এখন হচ্ছে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পারতেছেন প্লেট নিয়ে হচ্ছে এখন খাওয়ার জন্য রেডি হলাম। আর এখানে কাচ্চিতে হচ্ছে সবসময় 2 পিস হচ্ছে মাটনের পিস থাকে, আর আলু হচ্ছে 2 বা একটা পিস থাকে। তো সব মিলে হচ্ছে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমার খুবই পছন্দ। অন্যান্য যেসব কাচ্চির ব্র্যান্ড আছে ওগুলোর মধ্যে এটা অনেকটাই ভালো, আর স্বাদও অনেক ভালো। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি এবার।
আর এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জালি কাবাবটা, তো এটাও নিয়ে নিব। আর একটা প্যাকেট আসলে অনেকগুলা কাচ্চি থাকে, মানে একজন মানে ভরপেট খেতে পারবে। এক প্যাকেট খেলে ভালো মতোই মানে তার সারাদিন হয়ে যাবে একদম, অনেকক্ষণ আর খিদা লাগবে না। তো পরিমাণে ভালোই দেয়, দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে খাবো আর review দিব। তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কাচ্চির স্বাদটা কিন্তু অসাধারণ, মানে আপনারা যারা খাইছেন kacchi ভাইয়ের কাচ্চি তারাই ভালো করে জানেন, আমার আলাদা করে আসলে বলার কিছু নাই। আর আমি 2 বছর আগে খাইছিলাম, তো 2 বছর আগে যে খাইছি যেই স্বাদটা পাইছি এখনও সেই ঠিক একই স্বাদ আছে। তো এই হচ্ছে জালি কাবাবটা, দেখি এটা খায় কেমন। এটাও একদম অসাধারণ, একদম 2 বছর আগে যে খাইছি যেই স্বাদ ছিল, যেই কোয়ালিটিটা ছিল, এখনও সেই কোয়ালিটিটা তারা মেনটেন করতে পারছে। তো আসলে কোয়ালিটিটা হচ্ছে ফ্যাক্ট, কারণ একটা জিনিসের কোয়ালিটি যখন সবসময় একই রকম থাকে তো কাস্টমাররা মানে ওই জিনিসটাই পছন্দ করে। আর কাচ্চি ভাইয়ের যখন আপনি রেস্টুরেন্টে যাবেন দেখা যায় অনেক ব্রাঞ্চে মানে লোকের জন্য বসার জায়গাই নাই, তো এরকম অবস্থা আর কি। তো বন্ধুরা এখন হচ্ছে যে বাদাম শরবতটা আছে এটা ট্রাই করব। আমি অল্প একটু নিলাম, কারণ আস্তে আস্তে হচ্ছে মানে ঠান্ডা ছিল তো নর্মাল হয়ে গেছে, পরে আমি ঠান্ডা করে তো একটু খায়া হচ্ছে আপনাদের সামনে একটু টেস্টটা দেখি কেমন।
হ্যাঁ, বাদাম শরবতটাও ভালোই আছে, স্বাদটা একটু অন্যরকম, ভালোই লাগলো। হয়তোবা দুধের সাথে হচ্ছে বাদাম হচ্ছে ব্লেন্ড করছে, আরও অন্য কিছু হয়তো মিক্স করছে, খুবই ভালো টেস্টটা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা কি এমন খাওয়ার ভিডিও বা ফুড review ভিডিও চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।